আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় অধ্যায়ের গত ক্লাসে আমি সৃজনশীল তিন নিয়ে আলোচনা করেছিলাম। এই অধ্যায়ের মধ্যে চারটি সৃজনশীল আছে। আজকে আমি তোমাদের সাথে সৃজনশীল চার নিয়ে আলোচনা করব। এই সৃজনশীলটি আলোচনা করলে আমাদের অধ্যায়টি শেষ হয়ে যাবে, তাই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভিডিওটা ভালো লাগবে তোমাদের অবশ্যই। তো ভিডিও শুরুর প্রথমে বলে দেই, তোমরা দেখছো A M Education Hour channel. A M Education Hour চ্যানেলের পক্ষ থেকে আমি আছি তোমাদের সাথে আবির স্যার। তো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলাদেশের বিশ্ব পরিচয় বইয়ে সৃজনশীল চার নাম্বার, তৃতীয় অধ্যায় সৃজনশীল চার নাম্বার। তো আমরা সরাসরি উত্তরের মধ্যে চলে যাই, ভিডিওটা আমরা বেশি বড় করব না। ওকে, দেখো এখানে দেওয়া আছে মেক্সিকোতে অক্ষরেখা হচ্ছে তিরিশ ডিগ্রি উত্তর আর দ্রাঘিমা রেখা হচ্ছে একশো পাঁচ ডিগ্রি পশ্চিম। আর উইলিং দ্বীপপুঞ্জের মধ্যে দেখো পঞ্চাশ ডিগ্রি দক্ষিণে হচ্ছে অক্ষরেখা আর দ্রাঘিমা রেখা হচ্ছে পঁচাত্তর ডিগ্রি পশ্চিম। আর তারিখ দিচ্ছে এখানে বাইশ জুন আর এখানে কত বাইশ জুন। আর উপরেরটার মধ্যে কোনো সময় উল্লেখ করা নাই, কিন্তু আমাদের নিচেরটার মধ্যে সকাল সাতটা সময় উল্লেখ করা আছে। ওকে, আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে প্রতিপাদ স্থান কাকে বলে? তো দেখো প্রতিপাদ স্থান কাকে বলে, আমরা উত্তরে চলে আসি। ভূপৃষ্ঠের উপর অবস্থিত কোনো বিন্দুর বিপরীত বিন্দুকে সেই বিন্দুর প্রতিপাদ স্থান বলে। মানে ভূপৃষ্ঠের উপর অবস্থিত কোনো একটা বিন্দুর, তো যে কোনো একটা বিন্দুর বিপরীত যে বিন্দুটা থাকবে ওই বিন্দুই কি বলবে প্রতিপাদ স্থান। লাইক আমাদের মিরর, যদি তুমি একটা মিরর চিন্তা করো তো তুমি নিজের প্রতিবিম্বকে দেখতে পাবো, এটাই কি তোমার বিপরীত বিন্দু। তো এরকমভাবে কি যে ভূপৃষ্ঠের উপর যে কোনো একটা বিন্দু অবস্থিত থাকবো তার বিপরীতে যে একটা বিন্দু থাকবো ওইটাই তার কি প্রতিপাদ স্থান। পরে দেখো খ নাম্বারটা, নেপচুন গ্রহ শীতল হওয়ার কারণ কি? নেপচুন গ্রহ গড় ব্যাস আটচল্লিশ হাজার চারশো কিলোমিটার এবং সূর্য থেকে দূরত্ব চারশো পঞ্চাশ কোটি কিলোমিটার। সূর্য হতে অধিক দূরত্বের কারণে এটি শীতল। মানে নেপচুন গ্রহ সূর্য থেকে অনেক দূরে অবস্থিত, এই জন্য কি সূর্যের আলো ঠিক মতো পৌঁছায় না, সূর্যের তাপ পৌঁছায় না, এই জন্য এটা কি একটা শীতল গ্রহ। ছকে উল্লেখিত উইলিং দ্বীপপুঞ্জের স্থানীয় সময়ের সাথে মেক্সিকো স্থানীয় সময়ের পার্থক্য কত হবে? তো আমাদের পার্থক্য কেমনে বের করি, আমরা দ্রাঘিমা রেখার পার্থক্য বিয়োগ করি, তাহলে এক ডিগ্রি দ্রাঘিমা রেখার জন্য চার মিনিটের সময় ব্যবধান, ঠিক আছে। তো এটা ইজি একটা অঙ্ক। তো দেখো মেক্সিকোর দ্রাঘিমা কত একশো পাঁচ ডিগ্রি পশ্চিম আর উইলিংয়ের দ্রাঘিমা কত পঁচাত্তর ডিগ্রি পশ্চিম। এখন আমরা দ্রাঘিমার পার্থক্য বের করি। মেক্সিকো উইলিং দ্বীপপুঞ্জের দ্রাঘিমার পার্থক্য কত একশো পাঁচ ডিগ্রি বিয়োগ পঁচাত্তর ডিগ্রি, কত ডিগ্রি তিরিশ ডিগ্রি। তাহলে দেখো আমরা জানি কি এক ডিগ্রি দ্রাঘিমা পার্থক্যের জন্য সময়ের পার্থক্য কত চার মিনিট, আর তিরিশ ডিগ্রির জন্য কত তিরিশ গুণ চার মানে কত একশো বিশ মিনিট, বাকি কত দুই ঘন্টা, ঠিক আছে। তো দেখো উইলিং দ্বীপপুঞ্জ স্থানীয় সময়ের সাথে মেক্সিকোর সময় স্থানীয় সময়ের পার্থক্য হবে দুই ঘন্টা। ওকে, দেন গ নাম্বারটা দেখো, উক্ত তারিখে স্থান দুইটি দিবারাত্রির দৈর্ঘ্যের তুলনা, মানে বাইশ জুন দিবারাত্রি যে দৈর্ঘ্য থাকবে সেটা তুলনা আমাদের বিশ্লেষণ করতে হবে। ওকে, প্রশ্নটা ছোটই।
উদ্দীপকে বাইশ জুন তারিখের কথা উল্লেখ করা হয়েছে। পৃথিবীতে সূর্যের চারদিকে পরিভ্রমণকালে একুশ জুন কমপক্ষে এমন এক অবস্থানে পৌঁছে যেখানে উত্তর মেরু সূর্যের দিকে সর্বাপেক্ষা বেশি ঝুঁকে থাকে এবং দক্ষিণ মেরু সূর্য থেকে সর্বাপেক্ষা দূরে সরে যায়। মানে সূর্য কি থাকে উত্তর মেরুর দিকে ঝুঁকে থাকে আর বিপরীত সাইডে থাকে কি দক্ষিণ মেরু। এই দিন মধ্যাহ্নে তেইশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তর অক্ষাংশে লম্বভাবে কিরণ দেয়, কি নব্বই ডিগ্রি কোণে কি করে অক্ষাংশে লম্বভাবে কিরণ দেয়। তো লম্ব মানে কি আমরা জানি কি নব্বই ডিগ্রি। এই তারিখে উত্তর গোলার্ধে দিন সবচেয়ে বড়, যেহেতু উত্তর গোলার্ধ কি সবচেয়ে কাছাকাছি থাকে সূর্যের আর বিপরীত সাইডে কি দক্ষিণ, তাহলে উত্তর গোলার্ধে দিন সবচেয়ে বড় হইব, রাত কি হইব ছোট, আর দক্ষিণ সাইডে হইব উল্টা রাত, দিন সবচেয়ে ছোট আর রাত কি সবচেয়ে বড় হইব এবং রাত সবচেয়ে ছোট হয়। আর দক্ষিণ গোলার্ধে বিপরীত অবস্থা বিরাজ করবে। উদ্দীপকে উল্লেখিত স্থান মেক্সিকো তিরিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা তথা উত্তর গোলার্ধ এবং উইলিং দ্বীপপুঞ্জ পঞ্চাশ ডিগ্রি দক্ষিণ তথা দক্ষিণ গোলার্ধে অবস্থিত। মানে একটা আরেকটার কি বিপরীতে কি এক হইব? এক তো হইব না। এই দুইটি স্থান উক্ত তারিখ তথা বাইশ জুন দিবারাত্রি দৈর্ঘ্যের ক্ষেত্রে সম্পূর্ণ বিপরীত অবস্থা বিরাজ করব। এক কথায় বলা যায় বাইশ জুন তারিখে মেক্সিকোতে দিনের দৈর্ঘ্য সবচেয়ে বেশি। তো বাইশ এই জুন মেক্সিকোতে কি দিনের দৈর্ঘ্য সবচেয়ে বেশি আর রাত কম। আর উইলিং দ্বীপপুঞ্জে উল্টা থাকবো, উইলিং সময় দিনের দৈর্ঘ্য সবচেয়ে ছোট এবং রাত সবচেয়ে বেশি থাকবে, ঠিক আছে। তো শিক্ষার্থীরা আমি আশা করি যে আমি তোমাদের চার নাম্বার সৃজনশীলটা বুঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে তোমার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, আরেকটা কমেন্ট করবা, কারণ আমি প্রত্যেকের কমেন্টগুলো পরে পরে উত্তর দেওয়ার চেষ্টা করি। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।